আসসালামু আলাইকুম, আমি Yesmin Rita, নিউ ইয়র্ক থেকে। আমি আজকে আপনাদের জন্য তৈরি করছি আমাদের ঢাকার অতি জনপ্রিয় একটি recipe, ফুলুরি ইলিশ মাছ। আপনাদের নিশ্চয়ই মনে হচ্ছে এই ফুলুরি জিনিসটা আবার কি, সেটাই আপনাদেরকে আজকে তৈরি করে দেখাবো। আমাদের ঢাকার মানুষদের ভিতরে ইলিশ মাছ বাসায় আসবে আর আমরা ফুলুরি দিয়ে রান্না করে খাবো না, তা একদমই হয় না। আমাদেরকে ফুলুরি রান্না করতেই হবে ইলিশ মাছ দিয়ে। সেই অতি মজাদার recipe টি আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব। তো এই রান্নাটি করতে আমার কি কি উপকরণ লাগছে তা আমি আপনাদের সাথে দেখাচ্ছি। এখানে আমি আধা কাপ মুসুরির ডাল ভিজিয়ে পরে ব্লেন্ড করে নিয়েছি, চার টুকরো ইলিশ মাছ নিয়েছি, দুটো পেঁয়াজ কুচি করে নিয়েছি। এখানে আছে এক চা চামচ হলুদ, এক টেবিল চামচ মরিচ, লবণ স্বাদ মতো, এবং এই রান্নার জন্য তেল লাগবে যেটা সেটা আমি বলে দেব কতটুকু কোথায় কি তেল লাগছে। তো দেরি না করে চলেন শুরু করি। ইলিশ মাছটা ভাজার জন্য আমি এখানে অল্প একটু হলুদ গুঁড়া দিয়ে দিচ্ছি আর অল্প একটু মরিচ গুঁড়া দিয়ে দিচ্ছি, আর এখানে লবণ দিয়ে দিচ্ছি। এখন আমি ইলিশ মাছগুলো ভালো করে মশলাগুলো মাখিয়ে নেব। এটার সাথে সুন্দর করে মশলাটা মাখিয়ে নেবেন যাতে সব ইলিশের গায়ে গায়ে সব জায়গায় মশলাটা লাগে। তো আমি এখন এই মাছগুলো ভাজতে চলে যাব। আমি প্যানে তেল দিয়ে দিচ্ছি চার টেবিল চামচ পরিমাণ মাছ ভাজার জন্য। আপনারা তেলটা গরম না হলে কখনো প্যানে মাছ দেবেন না, তাতে মাছটি প্যানের মধ্যে লেগে যাওয়ার সম্ভাবনাই বেশি থাকে। আমি তেলটা গরম করে নিচ্ছি। আমার তেল মোটামুটি গরম হয়ে গেছে মনে হচ্ছে। আমি মাছগুলো দিয়ে দিচ্ছি। আমি একটু মাছগুলোর গায়ে গায়ে তেলগুলো লাগিয়ে দিচ্ছি। মাছগুলো ভাজা হতে থাকুক, এর মধ্যে আমরা ফুলুরির প্রিপারেশনটা নিয়ে ফেলি। মাছগুলো এক পাশ ভাজা হয়ে গেলে আমি উল্টে দিচ্ছি। আপনারা এই রান্নাটা মাছ না ভেজেও রান্না করতে পারেন। যেহেতু আমাদের এখানে সব ফ্রোজেন মাছ আসে, তার জন্য আমাদেরকে একটু ভেজে রান্না করতে হয় যাতে কোনো ধরনের বাজে গন্ধ আমরা না পাই। যদিও এখানকার ইলিশ মাছে কোনো ধরনের ব্যাড স্মেল হয় না। এটা এটা আপনারা ভাজা ছাড়াও রান্না করতে পারবেন। তো আরেক পাশ ভাজা হতে থাকুক। আমার মাছ ভাজা হয়ে গেছে। আমি এই মাছগুলো একটা বাটিতে তুলে রাখছি।
আর এই যে তেলটা আছে, মাছ ভাজার যে তেলটা, সেটা কিন্তু আমি ফেলবো না, সেটা আমি সেই তরকারিতে দিয়ে দেব, তাতে ইলিশ মাছের গন্ধটা আরও ভালো আসবে। এই যে তেলটা রয়ে গেছে, এটা আমি রেখে দিচ্ছি, সাথে আরও তেল অ্যাড করে আমি দিয়ে দিব। ফুলুরি তৈরি করার জন্য আমি এখানে ডালে অল্প একটু মরিচ এবং অল্প একটু হলুদ দেব। খেয়াল রাখবেন মরিচ যাতে বেশি ঝা বেশি হয়ে না যায়, তাহলে ফুলুরিটা ঝাল হয়ে গেলে খেতে ভালো লাগবে না। আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। এটা আমি এখন মেখে নিচ্ছি, তারপর চলে যাব এটা ভাজতে। আমি প্যানে ফুলুরি ভাজার জন্য তেল দিয়ে দিচ্ছি। এখানে হাফ কাপের মতো তেল আছে। তেলটা গরম হতে থাকুক, তারপর আমরা এটার মধ্যে ফুলুরি ছাড়ব। তেল গরম হয়ে গেছে। এখন আমরা এটার মধ্যে ছোট ছোট করে এভাবে বড়ার মতো ভেজে নেব, যেটাকে আমরা বলি ফুলুরি। একটু ছোট ছোট করেই দেওয়ার চেষ্টা করবেন, কারণ এটা যখন রান্না হবে তখন এগুলো ফুলে যাবে। আমি একটু ছোট ছোট করেই দিচ্ছি। খেয়াল রাখতে হবে যাতে এগুলো পুড়ে না যায়, পুড়ে গেলে তরকারিটা খেতে মজা হবে না। কি ভালো লাগছে দেখতে। আমি একসাথে অনেকগুলো দিয়ে দিচ্ছি। আমার বাচ্চারা খুব পছন্দ করে, মাছ না খেলেও তারা তরকারির থেকে ফুলুরিগুলো তুলে তুলে খেয়ে ফেলে। এটা হতে এটা হতে থাকুক। এক পাশ ভাজা হয়ে গেলে এটাকে সুন্দর করে একটু উল্টে পাল্টে দিতে হবে। একটু উল্টে পাল্টে দিলেই এটা চারিদিক থেকে সুন্দর মতো ভাজা হয়ে যাবে। ফুলুরিগুলো বেশি লাল করা যাবে না, এই অবস্থাতেই আপনাদেরকে এটা নামিয়ে নিতে হবে। আমি এখন এটা নামিয়ে নিচ্ছি।
দেখতে পাচ্ছেন আমি এটা বেশি লাল করিনি, আবার বেশি সাদাও রাখিনি। একটা পর্যায়ে আসলে এরকম কালার হলে আপনারা এটা নামিয়ে নিতে পারবেন। আমি বাকি ফুলুরিগুলো ভেজে নিচ্ছি। দেখতে পাচ্ছেন আমি কত ছোট ছোট করে দিচ্ছি, ঠিক এভাবেই দেবেন। আমার এই ফুলুরিগুলো ভাজা হয়ে গেলে আমি রান্নায় চলে যাব। আমার সবগুলো ফুলুরি ভাজা শেষ, দেখেন কি সুন্দর লাগছে দেখতে। তো আমি এখন রান্নায় চলে যাব। কড়াইতে আমি সেই মাছ ভাজার তেলের সাথে আর চার টেবিল চামচ তেল দিয়েছি। তো আমি এখন পেঁয়াজ দিয়ে দিচ্ছি। পেঁয়াজগুলো হালকা ভাজা হলে আমি এখানে মশলা অ্যাড করব। পেঁয়াজগুলো ভাজা হতে থাক। এই রান্নাটা আমার মায়ের হাতে যখন খেতাম অদ্ভুত একটা স্বাদ হতো, অদ্ভুত মজার একটা স্বাদ। আমি জানি না আমি সেরকম পারি কি না, তবে চেষ্টা করি আম্মার মতো করে রান্না করতে। আপনারাও যারা তৈরি করবেন বাসায় খেয়ে দেখবেন এবং আমার আম্মার জন্য একটু দোয়া করে দেবেন। আমার পেঁয়াজটা একটু কালার চেঞ্জ হয়েছে, এর চাইতে আর বেশি কিছুই হবে না, কারণ এখানে পেঁয়াজ সেরকম কালার আসে না, আমি আগেও বলেছি। তো এই পর্যায়ে আমি হলুদ গুঁড়াটা দিয়ে দিচ্ছি, মরিচ গুঁড়াটা দিয়ে দিচ্ছি এবং সাথে একটু অল্প পানি দিয়ে দিচ্ছি যাতে মশলাটা না পুড়ে যায়। আপনারা লবণটা নিজেদের স্বাদ অনুযায়ী বুঝে দেবেন, কারণ ফুলুরির ভিতরেও লবণ আছে। লবণটা যাতে খুব বেশি না হয়ে যায় সেদিকে খেয়াল রাখবেন। আমি মশলাটা কষিয়ে নিচ্ছি। আমি আসলে ইলিশ মাছের তরকারির মধ্যে ধনে পাতা কিংবা রসুন কোনো কিছুই ইউজ করি না। অনেকে দেখি যে ইলিশ মাছের তরকারিতে ধনে পাতা দেয়, রসুন দেয়, কিন্তু আমি সেটা করি না পার্সোনালি, কারণ আমার মনে হয় ধনে পাতা এবং রসুন দিলে ইলিশ মাছের যে নিজস্ব স্বাদ এবং গন্ধ সেটা পুরোপুরি নষ্ট হয়ে যায়। আমার মশলা কষানো হয়ে গেছে। এখন আমি এর মধ্যে ফুলুরিগুলো দিয়ে দিচ্ছি।
দিয়ে একটু নেড়ে দিচ্ছি যাতে ফুলুরির গায়ে মশলাগুলো লাগে, এবং খুব হালকা হাতে নাড়বেন যাতে ফুলুরিগুলো ভেঙে না যায়। এবং বেশি নাড়ার দরকার নেই, বেশি আর কষানোর দরকার নেই। এর মধ্যে আমি পানি দিয়ে দিচ্ছি। পানিটা আপনারা এরকম পরিমাণ দেবেন যাতে ফুলুরিগুলো ডুবে ডুবে থাকে। দেখতে পাচ্ছেন আমি কি পরিমাণ পানি দিয়েছি যাতে ফুলুরিগুলো ডুবে আছে। এ পর্যায়ে আমি ঢেকে দিচ্ছি। একটা বলক আসার পরে আমি মাছগুলো এটার সাথে অ্যাড করব। বলক চলে এসছে। আমি এখন মাছগুলো দিয়ে দেব। মাছগুলো দিয়ে আবার একটু উল্টে দেবেন যাতে মাছগুলোর ভিতরে স্বাদগুলো ঢুকতে পারে। দেখেন আমার ফুলুরিগুলো কিন্তু ভেঙে যায়নি, আস্ত আস্ত আছে এখনও। এটা এখন হতে থাকুক, আমি আবার একটু ঢেকে দিচ্ছি। তৈরি হয়ে গেল আমার ইলিশ মাছ ফুলুরির তরকারি। এর চাইতে বেশি আর ঝোল শুকানো যাবে না, এরকমই নামিয়ে দিতে হবে। তো আপনারা বাসায় ট্রাই করবেন এবং আমাকে জানাবেন যে খেয়ে কেমন লাগলো। শুধু ফুলুরি ইলিশ মাছ দিয়ে ভাত খাবো না, সাথে তো একটা ভাজি লাগবে। তো আজকে আমি যে ভাজিটা করছি সেটা হচ্ছে মিষ্টি কুমড়া। না না, আপনারা যেটা ভাবছেন সেটা না, আমি মিষ্টি কুমড়া ভাজি করে দেখাচ্ছি না, আমি দেখাচ্ছি বাটার স্কোয়াশ ভাজি করে। এটি একদম হুবহু মিষ্টি কুমড়ার মতো দেখতে এবং স্বাদও মিষ্টি কুমড়ার মতো। ভিতরটা যদিও মিষ্টি কুমড়ার মতো দেখতে, কিন্তু বাইরে দিয়ে এটা অন্যরকম। এই বাটার স্কোয়াশটা আমার মিষ্টি কুমড়ার চাইতেও বেশি স্বাদ লাগে খেতে। তো আজকে আমি এটি আপনাদেরকে ভাজি করে দেখাচ্ছি। আমি এখানে নিয়েছি একটা বাটার স্কোয়াশ কেটে নিয়েছি। এখানে নিয়েছি শুকনো মরিচ, কাঁচা মরিচ এবং পেঁয়াজ, আর সাথে লাগছে পাঁচফোড়ন আর তেল আর অল্প একটু হলুদ আর মরিচ। তো চলেন শুরু করি। চুলায় তেল দিয়ে দিলাম। এখানে তিন টেবিল চামচের মতো তেল আছে। দিয়ে দিলাম পেঁয়াজ আর মরিচ।
পেঁয়াজ মরিচটা একটু লাল হতে থাকুক, ততক্ষণে আমি দিয়ে দিচ্ছি পাঁচফোড়ন। এখানে তেলে পাঁচফোড়ন দেওয়ার সাথে সাথে কি যে সুন্দর একটা গন্ধ বের হয়। আমি এর সাথে দিয়ে দিচ্ছি একটা তেজপাতা, এটা ভুলে গিয়েছিলাম। এই পর্যায়ে আমি বাটার স্কোয়াশটা দিয়ে দিচ্ছি। এখন আমি এখানে অল্প একটু হলুদ গুঁড়া দেব, অল্প একটু মরিচ গুঁড়া দেব, দিয়ে এটাকে ভালো মতো নেড়ে দেব। লবণটা দিয়ে দেব। লবণটা আপনারা পরিমাণ মতো দেবেন। আমি এখানে হাফ চা চামচের মতো লবণ দিলাম, লাগলে আবার পরে দেব। নেড়ে দিচ্ছি। এটা অল্প ভাজা ভাজা হলে আমি এর মধ্যে পানি অ্যাড করব, এটা সেদ্ধ হওয়ার জন্য। পর্যায়ে আমি একটু পানি দিয়ে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি সামান্য একটু চিনি। আমি মিষ্টি কুমড়া, মূলা, লাউ এগুলোর মধ্যে একটু চিনি ইউজ করি, তাতে এটার স্বাদটা আর একটু বেড়ে যায়। এখন আমি এটা ঢেকে সেদ্ধ হওয়ার জন্য দেব। আমি একটু তুলে দেখব কি অবস্থা। এখনো পানি আছে। আমি এখন এটার মধ্যে ধনে পাতা কুচি দিয়ে দিব। ধনে পাতাটা আসলে অপশনাল, আপনারা দিতেও পারেন নাও পারেন, কারণ পাঁচফোড়ন দেয়া আছে, ধনে পাতা না দিলেও হয়। আমি দিচ্ছি, আমার ভালো লাগে। তো আবার আমি ঢেকে দিচ্ছি।
পানিটা টেনে আসছে, আমি মাঝে একবার নেড়ে দিয়েছিলাম। এখন আমি এটাকে ঢাকনা ছাড়া রান্না করব পানিটা টেনে আসা পর্যন্ত। আমার পানি টেনে গেছে, এটা ভাজা ভাজা হয়ে গেছে অনেকটা, এবং মিষ্টি কুমড়া সিদ্ধও হয়ে গেছে। সরি, মিষ্টি কুমড়া না, বাটার স্কোয়াশ, এটা সিদ্ধ হয়ে গেছে। আমি এখান থেকে তেজপাতাটা তেজপাতা দুটো ফেলে দেব। হয়ে গেল আমার বাটার স্কোয়াশ। আমি আপনাদেরকে এখন সার্ভ করে দেখাচ্ছি। এই হচ্ছে আমার ফুলুরি দিয়ে ইলিশ মাছ এবং বাটার স্কোয়াশ ভাজি। কেমন লাগলো দুটো recipe তৈরি করে খেয়ে আমাকে কমেন্টসে অবশ্যই জানাবেন, তাতে আমি পরবর্তী recipe তে করতে উৎসাহ পাব। তো আজকের মতো এখানেই বিদায় নেব। যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমার পাশে সবসময় এভাবেই থাকবেন। আজকের মতো আমি এখানেই বিদায় নেব। ভালো থাকবেন আপনারা। আল্লাহ হাফেজ।